নমস্কার বন্ধুরা, আমি পারমিতা আর সকল বন্ধুকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আপনাদের সাথে বেসনের লাড্ডুর একটি রেসিপি শেয়ার করব। সকল বন্ধুকে অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আর নতুন বন্ধুদেরকেও জানাই স্বাগত। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইতে 100 গ্রাম মতো ঘি নিয়ে খানিকটা গরম করে নেব। তার মধ্যে দিয়ে দেব 100 গ্রাম মতো বেসন। এইখানে সম্পূর্ণ রান্নাটাই কিন্তু হবে গ্যাসটা একদম কম আঁচে দিয়ে। এইবার এর মধ্যে দিয়ে দেবো খানিকটা খোয়া ক্ষীর। এখানে 100 গ্রাম মতো খোয়া ক্ষীর আছে। খোয়া ক্ষীর দিলে এই রেসিপির স্বাদটা আরও বেড়ে যায়, লাড্ডুগুলো খেতে আরও সুন্দর হয়ে যায়। তাহলে চলুন এইবার আমরা সব উপকরণ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো দুধ। দুধ দিয়েও মিশ্রণটি আমরা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। খানিকক্ষণ নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব খানিকটা চিনি। এখানে মিষ্টিটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। আমি চিনি ডাস্ট করে নিয়েছিলাম, সেটাই এখানে মিশিয়েছি। এইবার চিনি দিয়েও খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে একটি মণ্ড মতো বানিয়ে নেব। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু হবে গ্যাসটা কম আঁচে দিয়ে, আর অনবরত খুন্তি কিন্তু চালিয়ে যেতে হবে। ব্যাস, আমাদের লাড্ডুর মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমরা এই মিশ্রণটি নিয়ে নেব লাড্ডুর আকারে করে নেয়ার জন্য। প্লেটের মধ্যে খানিকটা ঘি মাখিয়ে নেব যাতে লাড্ডুগুলো প্লেটের গায়ে লেগে না যায়। এইবার আমরা সুন্দরভাবে মণ্ডগুলো বানিয়ে নেব। ব্যাস, আমার লাড্ডু কিন্তু তৈরি হয়ে গেছে। এই লাড্ডু বানাতে খুব বেশি সময় কিন্তু লাগে না, আর খুব সহজে ঝটপট হয়ে যায়। বাড়িতে যে কোনো অনুষ্ঠানে আপনারা এরকম লাড্ডু বানিয়ে নিতে পারেন। আশা করি খেতে সবার খুব ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলে অনেক স্বাগত। তাহলে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা।